এইরকমের স্বৈরাচার পৃথিবীতে দেখা যায়নি। সেই স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে ভেগেছে এবং আটশো বছর ইতিহাসে এই ধরনের নিকৃষ্ট পতনও কোনো সরকারের হয়নি, কোনো স্বৈর সরকারের হয়নি, যেটা শেখ হাসিনার হয়েছে। বাংলাদেশ মুক্ত হয়েছে, দুঃশাসন মুক্ত হয়েছে। বাংলাদেশের মানুষ এই দেশকে বিনির্মাণ করতে চাচ্ছে বিএনপির হাত ধরে। বিজয়টা হয়েছে ছাত্র জনতার কাঁধে কাঁধ রেখে, রাজনৈতিক দলগুলির সমর্থনে, সব শ্রেণী পেশার মানুষের দুর্বার আন্দোলনে সেই অপশাসন দুঃশাসনের অবসান হয়েছে। কিন্তু এখন সেই দুষ্কৃতকারীরা কিছু কিছু জায়গায় চাঁদাবাজি, দখল, ভয় ভীতি এবং সাধারণ মানুষের জানমালের ক্ষয়ক্ষতি করার অভিসন্ধি নিয়ে ঘুরছে। আপনাদের দায়িত্ব হচ্ছে যারা দল করেন এই সাধারণ মানুষের পাশে থাকবেন। সাধারণ মানুষের কাজ হচ্ছে আপনারা ভয় ভীতি উপেক্ষা করে স্বাভাবিক জীবন যাপন করবেন। আপনাদের নিরাপত্তার দায়িত্ব বিএনপির আর আমাদের নেতাকর্মীদের। আপনারা আপনাদের জানমাল, আপনাদের আবাসস্থলে নির্ভয়ে বসবাস করবেন। কোন দুষ্কৃতকারী, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাস এর কাছে মাথা নত করবেন না। আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের অভয় দিচ্ছি। আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের। আপনাদের নিরাপত্তার দায়িত্ব বর্তমান যে সরকার গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের। আপনাদের নিরাপত্তার দায়িত্ব এই অঞ্চলে কাঁঠাল বাগানে, কলাবাগান যে থানাটি আছে তাদের। আপনারা নিশ্চিন্তে নিজের বাসস্থলে বসবাস করবেন। আপনাদের জানমাল, আপনাদের সম্পদ, জাতীয় স্থাপনা, জাতীয় গুরুত্বপূর্ণ সম্পদ এ দখল নয়, দখল মুক্ত রাখা, নিরাপদ রাখার দায়িত্ব বিএনপি এবং তার নেতাদের। এই মুহূর্তে আমাদের দরকার ইস্পাত কঠিন ঐক্য। সাধারণ মানুষ, রাজনীতিবিদ, সব শ্রেণী পেশার মানুষ, কাঁঠাল বাগানবাসী, আমরা সব একে অপরের ভাই, একে অপরের বন্ধু। আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এই অঞ্চলে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করতে চাই। কোনো প্রতিহিংসা চাই না, কোনো প্রতিহিংসা হবে না। আমরা এই অঞ্চলের স্থায়ী বাসিন্দা যারা আছেন, এই এলাকা আমাদের এলাকা, এই এলাকা দুষ্কৃতকারীদের এলাকা না। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন কাঁঠাল বাগানকে কাঁঠাল বাগানকে সন্ত্রাসীদের অভয়ারণ্য করা হয়েছিল। আমি নাম বলতে চাই না, সেই সন্ত্রাসীরা ভেগে গেছে, পালিয়ে গিয়েছে। তাদের বিচার হবে, তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী হাতে তুলে দেওয়া হবে এবং যে হত্যা, যে জুলুম, যে অত্যাচার এই অঞ্চলে হয়েছে তার আইনি বিচার হবে, তাদেরকে ট্রায়াল ফেস করতে হবে। অতএব আমরা কি চাই? বিএনপি গণমানুষের দল। বিএনপি কি চায়? জনগণের নিরাপত্তা চায়, জনগণের সমর্থন চায়, জনগণের পাশে থাকতে চায়, জনরায়ের ভিত্তিতে ক্ষমতায় যেতে চায় এবং তারপরে ক্ষমতায় গিয়ে সুশাসন নিশ্চিত করতে চায়। অতএব আপনারা যারা বিএনপি নেতা কর্মী আছেন, আপনাদের গুরু দায়িত্ব রয়েছে। আপনারা জনগণের এখন অতন্ত্র প্রহরী, জনগণের জানমালের নিরাপত্তার এখন একমাত্র বাহক, একমাত্র দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে মানুষ যেন নিরাপদে থাকে, মানুষের পাশে থেকে আপনারা তাদের নিরাপত্তা নিশ্চিত করবেন। এর ব্যত্যয় যদি ঘটে, বিএনপি বা অঙ্গ সংগঠনের কোন নেতা কর্মীর বিরুদ্ধে যদি ন্যূনতম অভিযোগ হয় যে তারা মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন অথবা তারা নিজে কোনো সাধারণ মানুষের নিরাপত্তা ব্যাহত ঘটিয়েছেন, তাহলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হবে। আপনারা পাঁচই আগস্টের আগে, অর্থাৎ এই দানবীয় সরকারের পতনের আগে বিএনপি নেতা কর্মীরা যেমন ছিলেন, যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, গত পনেরো বছরে যে জুলুম অত্যাচার সহ্য করেছেন, আপনারা এখনো সেইভাবেই থাকবেন। যারা সেইভাবে থাকবেন, যারা নির্মোহ থাকবেন, যারা সাধারণ মানুষের পাশে থাকবেন, তারা হলো বিএনপির লোক, তারা আমাদের লোক। আর যারা থাকবেন না, রাতারাতি ভালো থাকতে চাইবেন, সাধারণ মানুষের উপর কোন ধরনের প্রভাব বিস্তার করার চেষ্টা করবেন, তারা দলের লোক না, আমাদের লোক না। তাদেরকে কিন্তু দল থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হবে। আমরা কাঁঠালবাগানবাসীর নিরাপত্তার দায়িত্ব নিয়েছি। কাঁঠালবাগানবাসী অভয়ে নির্ভয়ে তাদের এলাকায় বসবাস করবেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করবেন, সে দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং আমাদের দলের। এই অভয় দিয়ে, এই নিরাপত্তার দায়িত্ব নিয়ে আপনাদেরকে সজাগ এবং সচেতন থাকার প্রত্যাশা রেখে শেষ করতে চাই। আপনাদের ব্যক্তি জীবন।
আমাদের এই এলাকায় যে ছাত্র জনতার আন্দোলন হচ্ছিল, সেই আন্দোলনে সব শ্রেণী পেশার মানুষ যুক্ত হয়েছে। ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, সাধারণ মানুষ ছাত্রদের ডাকে সাড়া দিয়েছে, রাজনৈতিক কর্মীরা ছাত্রদের সাথে একত্রতা প্রকাশ করে রাজপথে থেকেছে। প্রায় আমার জানা মতো ছয়শোরও অধিক জীবন দিতে হয়েছে এই গণতন্ত্র উত্তরের জন্য, এই স্বৈরশাসক হাসিনাকে হটানোর জন্য। তাদের রক্তের বিনিময়ে কিন্তু আজকে দেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই ছাত্র জনতার সংগ্রাম, তাদের ত্যাগ, তাদের জীবনের বিনিময়ে আজকে কিন্তু দেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই রকমের একজন শাহাদত বরণ করেছেন, শহীদ হয়েছেন এই অঞ্চলে। এই আন্দোলন সংগ্রামে নিজেকে ব্রত করতে গিয়ে সেই নেতা হচ্ছে, পুলিশের গুলিতে তিনি মারা গিয়েছিলেন, মোহাম্মদ মুবারক হোসেন। ছেলেটির বয়স মাত্র তেরো বছর, তাকে জীবন দিতে হয়েছে। অর্থাৎ আজকে যে মুক্ত বাংলাদেশ পেলেন, আজকে যে গণতন্ত্রের বাংলাদেশ পেতে যাচ্ছেন, সেটা কিন্তু মুবারকের রক্তের বিনিময়ে। এখন হাজার হাজার নেতাকর্মী আহত হয়ে হাসপাতালে আছে, কারো দু চোখ চলে গিয়েছে, কেউ হয়তো আর জীবনে সুস্থ হবেন না। এই জাতি এভাবে রক্ত দিয়েছে, রক্তের দাম চুকায়। মুবারকের বাবা মা এখানে আছেন আছেন। আমি আপনাদেরকে দুটি কথা বলি, আপনার সন্তানের প্রাণ বৃথা যায়নি। আপনার সন্তান জীবন দিয়েছে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। আপনি গর্বিত পিতা, আপনার সন্তানের জীবন হয়তো আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আপনি মোবারকের পিতা মানে কি? একটা শহীদের পিতা, একজন মুক্তিযোদ্ধার পিতা। আপনি হীনমন্য থাকবেন না। আপনি আমাদের সম্পদ, জাতির সম্পদ। আপনার ছেলে জাতির গর্বিত সন্তান, আপনি সেই গর্বিত সন্তানের বাবা মা। মোবারক গিয়েছে, আপনার এই শত সন্তান আপনার পাশে আছে। আমি Shaikh Rabiul Alam আপনার পাশে আছি, এই মঞ্চের নেতারা আপনার পাশে আছে, সবই আপনার সন্তান। হ্যাঁ, আপনি আমাদের সাথে আছেন, আপনি বলেছেন, আপনাকে আমরা অভিনন্দন জানাই। আপনার কষ্ট, আপনার সন্তান হারানোর ব্যথা আমরা দূর করতে পারবো না, মুবারকের অভাব আমরা হয়তো আপনাকে পূরণ করতে পারবো না, কিন্তু আমরা শত সন্তান আপনার পাশে আছি। আমাদের সুযোগ আসবে, আপনার পরিবার এবং তাকে, মোবারককে আমরা সারা জীবন স্মরণ করব, এ জাতি স্মরণ করবে, এই এলাকা স্মরণ করবে, আমরা স্মরণ করব। আর আমরা আপনাদের পাশে আছি, যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় আমরা আছি।
আপনি মুবারকের অভাব ফিল করবেন না। যে অপূরণীয় ক্ষতি আপনার হয়েছে, সন্তানের ব্যথা আমরা বুঝি। এরকম ছয়শোর উপর মা আজকে সন্তান হারিয়েছে এই জুলুম অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে গিয়ে। এই জন্য আমি বলি, মুবারকের বাবা মা হওয়া গর্বের। সব বাবা মা মুবারকের বাবা মা হতে পারে না। আপনি যে মুবারককে ধারণ করেছিলেন তা দেশের প্রয়োজনে কাজে লেগেছে। আপনি গর্বিত থাকবেন। আপনি আপনি আমাদের কাছে সম্মানের, শ্রদ্ধা এই জাতির কাছে।
এটা আগে কইবেন না। এখন
আমি আবার কথা দিয়ে যাচ্ছি, আপনার পরিবার এবং আপনার সাথে সার্বক্ষণিক আমরা আছি। আপনার সুখে আছি, দুঃখে আছি, আপনার কষ্টে আছি, আপনার জীবন নির্বাহের সাথেও আমরা আছি। আপনি আমাদের মধ্যে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনার পাশে থাকব। এই ওয়াদা করে সবার মঙ্গলময় জীবন, সমৃদ্ধ জীবন প্রত্যাশা করে কাঁঠাল বাগানবাসী যারা আছেন তাদের নিরাপত্তার দায়িত্ব জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা নিলাম। আপনারা অভয়ে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। লোকের সন্তান চলে গিয়েছে, ডিপার্চার হয়ে গেছে, শহীদ হয়ে গিয়েছে। কষ্ট তো আপনাদের আছে, কষ্ট সব কষ্ট আমরা তো অন্তরে কষ্ট দূর করতে পারবো না, কিন্তু আমি আমরা তো আগামী পরশু দিন আপনাদের বাসায় এসে সমস্যাগুলি যা আছে শুনবো, শুনে তার সমাধান করবো। হ্যাঁ, আপনাদের হ্যাঁ আপনাদের যেসব দুঃখ কষ্ট আছে, যে সমস্যাগুলি হচ্ছে, কিছু তো আর্থিক বা ধরেন অন্য অন্য জায়গায় কিছু লজিস্টিক সাপোর্ট আপনাদের এইগুলো দরকার, সেটা আমরা এনশিওর করবো। হ্যাঁ, আর আপনি চিন্তা করবেন না, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, আমরা মোবারককে ফেরত দিতে পারবো না, কিন্তু আমরা বলেছি যে আমরা সবাই আপনার সাথে আছি, এটা আপনার সন্তান, সবাই ভালো থাকবেন। আমি আসবো, আমি বলে যাবো। আচ্ছা, আমরা এখন যাই।
এত লাইভ চলে, live না, রাস্তার সিস্টেম আছে ভালো। এই ভাই চাপেন না, আপনার জন্য তো আসে না।
তো কেমন আছো? ভালো আছো ভাইয়া?
দেখো দেখো, অসুবিধা লাগবে না বাবা। দেখো মাথা লাগবে,
একটু সাইড দেন, একটু সাইড দেন, রাস্তা ক্লিয়ার রাখেন।
ওকে ভাইয়া, ভালো হবে। থাকো বিজয়ের দিনে মন অভিনন্দন তোমাকে।
একটু সাইড দেন, একটু সাইড দেন, বাইরে একটু সাইড দেন। সবাই একটু সাইড দেন।
পিছনে যেও না, পড়ে যাবে। মোটরসাইকেল আছে দেখো।
আস্তে।
ভালো আছেন সবাই? ভালো আছেন? সমস্যা নেই তো কোনো?
বুঝি নাই।
কেমন আছো? হ্যাঁ, ভালো আছো?
তাহলে আমার ভিডিওটা তুমি আমার ভিডিওটা তুমি তৈরি করতে পারবে, আমার আমার ভিডিওটা তো যাবে।
বাইরে তো আর পাইবো না, বুঝলেন নাই কথাটা? আমরা তো আর পাবো না বাইরে, আপনি তো পাইবেন।
দাঁড়ান দাঁড়ান, দাঁড়াও, দাঁড়ান। বুঝছি বুঝছি। বরঞ্চ তুমি দাঁড়াইলে আমার ভিডিওতে আসবা, সবাই আসতেছে আমার ভিডিওতে।
ভাই হুন্ডাগুলো সামনে আগান ভাই,
ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
শেষ করতে গেছে।
হোন্ডা সামনে চলে যাক, হোন্ডা থাকার দরকার নেই। রাত ছয়টা অনুষ্ঠান করতে হাত এই মন্দির সেই মন্দির।
এই বামে নিয়ে টান দেন না, বামে তো জায়গা আছে, বামে জায়গা আছে।
বামে নাও মামা, বামে নাও, বামে বামে কাকা বামে।
হেঁটে যাচ্ছি চুপচাপ, এড়িয়ে যাচ্ছে।
বামে নেন, বামে নেন।
ওরা পড়েছে কোথায়?
বাবু যাবো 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 যাবো।
দেখো কয়েক কিলোমিটার পিছনে পড়ে গেছে। ওই আমরা জোরে হাঁটতেছি, এই ষোলো হাঁটার পর আমি জোরে হাঁটতেছি। আপনার স্লো স্পিডে।
এই আস্তে, এগুলা বলা উচিত না, ভিডিও করতে। সাহেব তুই থাকিস।
এই সবাই
আস্তে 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 আসেন আসেন ভাই।
যান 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 যান, আগাই থাকেন ভাই। যাও যান যান যান, আগে যান, আগে যান, আগে যান, যাও। ওই সবাই গাড়িটা সরাই দাও। যান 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 যান, যাইতে থাকো, যাইতে থাকো। হ্যাঁ, আগাইতে থাকেন, আগাইতে থাকেন, খালি আগাইতে থাকেন। হ্যাঁ, যাও, সামনে আগাও, সামনে আগাও। ভাই শাহিন ভাই, আয় আয় আয়, সাইড, এক সাইড, এক সাইড, এক সাইড। ভাই আসেন, ভাই যান, আয় আগান, আয় সামনে আগান, আগে থাকেন, আগে ভাই আসেন। হ্যাঁ হ্যাঁ।
রবি ভাইয়ের আগমন, রবি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, রবি ভাইয়ের আগমন, রাজপথ ছাড়ি নাই, রবি ভাইয়ের ঘাটি, ঢাকা দশের মাটি, শুভেচ্ছা স্বাগতম, রবি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম,
রবি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। রবি ভাইয়ের ভয় নাই, ঢাকা দশের মাটি, রবি ভাইয়ের ঘাটি, রবি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। দয়া ভাবির আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আরেকটা একটু চেয়ার আনে।
সাহিদ ভাই, সাহিদ ভাই, জাকি ভাই, হাবিবুল ভাই,
এ আরেকটা চেয়ার আনছো, এ আরেকটা চেয়ার আনো তো একটু ভালো দেখে।
সবাইকে অনুরোধ করা হচ্ছে আসন গ্রহণ করবার জন্য। আসন গ্রহণ।
আমরা সামনে থেকে যা বর্তমানে যে যাতায়াত সিটে বসে পড়ি, সবাই একটু দয়া করে সামনে সিটে ব্লু কালার বসে পড়েন। দয়া করে আপনারা সবাই সাইডে বসেন।
আমরা চেয়ারে বসে যার যার মতন সেলফি সেলফি নিতে পারি। আমরা সেলফি এসে নেই, বসে নেই সবাই। আমরা যদি বসে নেই তাহলে সেলফিগুলো অনেক সুন্দর হবে। দয়া করে সবাই বসে পড়েন স্যার।
এই এই ইয়াসিন, অন্ত সব বাইর করে দাও, সব বাইর করে দাও।
হ্যালো, আমি হ্যালো হ্যালো, আমরা দুঃখিত সবাইকে।
এই।
ভাই, দয়া করে সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের নিজস্ব নিজস্ব চেয়ারে বসে পড়েন।
এই এই।
সবাই তো নাই।